হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর সবাইকে নিঝুম রাতের পরি পেজে welcome. তো চলো, আজকে খুব ইচ্ছে করছিল যে ফুচকা খাবো, তো সেই জন্য ঝটপট করে রেডি হয়ে চলে গেলাম ফুচকা খেতে। আর দেখো খেতেও স্টার্ট করে দিয়েছি। তো তোমরা কারা কারা ফুচকা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি তো দই ফুচকা খাচ্ছি, তো সত্যি বলতে খুব ভালো লাগে এই জায়গাতে খেতে, তাই আমার যখনই খেতে ইচ্ছা করে তখনই আমি এখানে চলে আসি।
হ্যালো হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসলাম রাতের ডিনার নিয়ে। তো তোমাদের কার কার রাতের ডিনার কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি রাতের ডিনারে আমার কী কী আছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ওয়েট করো, ব্যাক ক্যামেরা করছি। রাতের ডিনারে কী কী খাচ্ছি আমরা, তো দেখতে থাকো। দেখো গাইস, এখানে আছে গাঠি কচুর তরকারি, সাথে আছে ডিমের অমলেট, আর চলো আরও কিছু আছে দেখাচ্ছি সেটা। আর এখানে চিকেন আছে, তো আমি চিকেন খাই না, এটা আমার হাজব্যান্ড খাবে। আর আমার এটা আর এটা দিয়ে ডিনার কমপ্লিট করে নেবো। আর এখানে এখানে ভাত আছে, এটা দুপুরের রান্না বলতে বিকেলে। তো চলো এটা দিয়ে আমি আজকে ডিনার কমপ্লিট করছি। আর তোমরা কে কী ডিনার করছো রাতে আর কার কার ডিনার হয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানিও। আর টাটা, গুড নাইট।